জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আবারও একবার Muktir Pathshala র নতুন একটি ক্লাসে, navodaya-র গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগতম। তোমরা যারা বর্তমান বছরে navodaya প্রবেশিকার পরীক্ষা দেবে কিংবা আগামীতে পরীক্ষাতে বসবে ভাবছো, Muktir Pathshala র কোচিং নিতে চাইলে তোমরা প্রত্যেকে seven eight seven two six zero two seven one seven এই নম্বরে যোগাযোগ করো। আমাদের অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে কোচিং প্রদান করা হয়। চলো আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ navodaya-র কিছু প্রশ্নপত্র দেখব, যেখানে কনসেপ্ট, ট্রিক সমস্ত কিছু আমরা আলোচনা করব। চলো প্রত্যেকে খুব সুন্দর করে দেখতে থাকো, যেখানে যাদের যা কিছু সমস্যা হবে প্রত্যেকে কমেন্টে জানিয়ে যাবে। একের দাগ কি বলেছে দেখো, একের দাগ বলেছে একটি আয়তাকার উঠোনের দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত, কুড়ি মিটার ষোলো সেন্টিমিটার এবং প্রস্থ বলা রয়েছে পনেরো মিটার ষাট সেন্টিমিটার। ভালো কথা, ওই উঠানটি সমান আকারের বর্গাকার টালি দিয়ে বাঁধতে কমপক্ষে কতগুলো টালি লাগবে? তাহলে আমাদের কি বলা রয়েছে, আমাদের এই রকম একটা উঠান বলা রয়েছে। সেই উঠানের কি দেয়া রয়েছে, সেই উঠানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া রয়েছে। দৈর্ঘ্যটাকে আমি কত লিখলাম, দৈর্ঘ্যটাকে আমি লিখলাম দু হাজার ষোলো সেন্টিমিটার। কি করে না, এটা কুড়ি মিটার ষোলো সেন্টিমিটার আছে, পুরোটাকে আমি সেন্টিমিটার করে নিলাম। কি করে, আমরা জানি মিটারকে সেন্টিমিটার করতে হলে একশো দিয়ে গুণ করতে হয়, তাহলে কুড়ির সঙ্গে একশো গুণ করলে দু হাজার, তার সঙ্গে ষোলো যোগ করলে দু হাজার ষোলো সেন্টিমিটার। একই রকম ভাবে প্রস্থটাকে আমি লিখে দেবো এক হাজার পাঁচশত ষাট সেন্টিমিটার। কেন না পনেরো মিটার সমান হচ্ছে পনেরোশো সেন্টিমিটার, তার সঙ্গে ষাট যোগ করলে পনেরোশো ষাট সেন্টিমিটার। এটা আমরা কি করলাম, এই আয়তাকারের দৈর্ঘ্য এবং প্রস্থ পেলাম। এবারে দেখো এই মেঝেটাতে কি করা হবে, আমাদের টালি দিয়ে, বর্গাকার টাইলস দিয়ে পুরোটা ভরানো হবে। অর্থাৎ এর ক্ষেত্রফল যা হবে ওই টাইলস গুলোর ক্ষেত্রফল একই হবে। প্রশ্নে কিন্তু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে টাইলস গুলো দিয়ে বসানো হবে, যে টালিগুলো বসানো হবে তার পরিমাপ কিন্তু দেয়া নেই। তার জন্য অঙ্কটার গুরুত্ব বেড়ে যায় যে যখন আমাদের বর্গাকার টালি বা টালির পরিমাপ দেয়া থাকবে না, অথচ টালির সংখ্যা বের করতে বলবে, টাইলসের সংখ্যা বের করতে বলবে, তখন আমরা কি করব, এই বর্গাকার মেঝের উঠোনের যে পরিমাপ দেয়া রয়েছে দৈর্ঘ্য আর প্রস্থের গসাগু করলেই তুমি উত্তর পেয়ে যাবে। তাহলে আমরা কি করব, দু হাজার ষোলো এবং পনেরোশো ষাটের আমরা কি করব, এই সেপ গসাগু নির্ণয় করব। চলো আমি একদম চারে দিয়ে দিচ্ছি। চারে দিলে চার পাঁচে কুড়ি, চার চার ষোলো, এটা চারে দিলে চার তিনে বারো, চার নয় ছত্রিশ, নব্বই। এরপরে এটা পাঁচ চার নয়, ন তিন বারো, মানে নয়ে যাবে না কিন্তু তিনে যাবে। তিনে দিলে তিন একে তিন, দুই নামলো কুড়ি, তিন ছয় আঠারো, তিন আটে চব্বিশ, তিন একে তিন, তিন তিনে নয় তিরিশ, তেরো এসছে। আচ্ছা এটা কি তেরো দিয়ে চলে যাবে? তেরো একে তেরো, তিন নামলো আটত্রিশ, না তেরোই যাবে না, চার তিনে বারো, এখানে যে উত্তর আছে আরো যাবে, তাহলে দুয়ে তো যেতেই পারে। আচ্ছা ছোট ছোট দিই, দুয়েই দিই, দু আটে ষোলো, দু চারে আট, এটা দুয়ে দিলে দু ছয় বারো, পনেরো পঁয়ষট্টি, বাহ সুন্দর চলে এসছে। চুরাশি এসছে, পঁয়ষট্টি এসছে, পঁয়ষট্টি তেরোর নামতাই পড়ে, ঠিক আছে। তেরো সাতে চুরাশি, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো সাতে চুরাশি বলছি, তেরো তো হলো না, কত যাবে বলো তো? এটা পঁয়ষট্টি, আর যাবে না, কিছু কি যাবে? চার, চার আর পঁয়ষট্টি, একমাত্র পাঁচ আর তেরো দিয়ে যায়, তেরো পাঁচ পঁয়ষট্টি, তাহলে না পাঁচের নাম তাই চুরাশি পড়ে, না তেরোর নাম তাই পড়ে, তাহলে হবে না। এই হচ্ছে আমাদের গসাগু। করার পরে যেটা ভাগশেষ পড়ে থাকবে এই দুটোকে গুণ করলেই তুমি কি পেয়ে যাবে? উত্তর পেয়ে যাবে। তাহলে আমাদের ভাগশেষ কে কে পড়ে আছে? চুরাশি পড়ে আছে আর পঁয়ষট্টি পড়ে আছে, এদেরকে গুণ করলেই তুমি টালির সংখ্যা পেয়ে যাবে। তাহলে পাঁচ চারে কুড়ি, শেষে শূন্য আসবে, তার মানে এ আর বি তো উত্তর হবে না। তাহলে এইগুলোকে গুণ করে নাও, পাঁচ চারে কুড়ি শূন্য আট ছয় আটচল্লিশ, অর্থাৎ অপশন ডিটাই সঠিক উত্তর হবে। পাঁচ চারে কুড়ি শূন্য হাতে দুই, আট পাঁচে চল্লিশ আর দুইয়ে বিয়াল্লিশ, এটা গুণ করলে ছ চারে চব্বিশে চার হাতে দুই, আট ছয় আটচল্লিশ আর দুই আমাদের কত হলো পঞ্চাশ, তাহলে যোগ করলে শূন্য, চার দুই ছয় চার পাঁচ, পাঁচ হাজার চারশত ষাট, অপশন ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। দারুণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকে ভালো করে মনে রাখবে। তাহলে এই যে মেঝের যে দৈর্ঘ্য প্রস্থ দেয়া থাকবে তাদের গসাগু করব, করার পরে যেটা ভাগশেষ থাকবে এই ভাগশেষ গুলো গুণ করলেই তুমি টালির সংখ্যা পাবে। অপশন ডি পাঁচ হাজার চারশো ষাট আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, চলো চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি। দুইয়ের দাগে কি বলেছে? কোন সম্পত্তির তিন বাই চার অংশের মূল্য দেয়া আছে। তিন বাই চার কথার অর্থ কি না চার ভাগের তিন ভাগ, অর্থাৎ কোনো একটা সম্পত্তিকে যদি আমি চার ভাগ করে তার যদি তিন ভাগ নিই, সেই তিন ভাগের পরিমাণ কত হবে বলেছে চোদ্দ হাজার চারশো টাকা। তাহলে তিন ভাগের পরিমাণ যদি চোদ্দ হাজার চারশো হয় তাহলে এক ভাগের পরিমাণ কত হয়ে যাবে? এক ভাগের মূল্য কত হয়ে যাবে? চোদ্দ হাজার চারশোকে তিন দিয়ে ভাগ দেবো, তিন চারে বারো, তিন আটে চব্বিশ, চার হাজার আটশো। তাহলে আমরা সম্পত্তিটিকে ক ভাগ করেছিলাম গো? চার ভাগ। এটা হচ্ছে কি মোট সম্পত্তি। এখন আমরা বের করছি মোট সম্পত্তির পরিমাণ কত। তাহলে মোট সম্পত্তিটাকে আমরা ক ভাগ করেছিলাম? চার ভাগ। চার ভাগ সমান কত হয়ে যাবে? এটাকে চার দিয়ে গুণ দিয়ে দাও, তাহলে জিরো জিরো আট চারে বত্রিশে দুই হাতে তিন, চার চার ষোলো আর তিনে আমাদের কত হয়ে যাবে উনিশ। এটা আমরা কি পেলাম বলতো? আমাদের মোট সম্পত্তির পরিমাণ পেলাম। এগুলো তোমরা খুব সহজেই করতে পারো, এটাকে উল্টে গুণ করে দিলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওটাই করেছি, তোমাদেরকে ভেঙে দেখালাম জিনিসটা হয়েছে। তাহলে তিন বাই চার অংশের মূল্য যদি চোদ্দ হাজার চারশো টাকা হয়, সম্পূর্ণ সম্পত্তির মূল্য কত হয়ে যাবে? এটাকে উল্টে গুণ করে দিলে তুমি পেয়ে যাবে উনিশ হাজার দুশো টাকা। এবারে আমাদের জানতে চেয়েছে কি, জানতে চেয়েছে মোট সম্পত্তিটা তো পেয়ে গেলাম উনিশ হাজার দুশো টাকা, ওই সম্পত্তির দুইয়ের তিন অংশের মূল্য কত? দুইয়ের তিন অংশ মানে কি তিন ভাগের দু ভাগ বের করতে বলেছে। তাহলে মোট সম্পত্তি আমাদের এসছে উনিশ হাজার দুশো, এর আমাদেরকে কি বের করতে বলেছে? তিন ভাগের দু ভাগ, গুণ করে দেবো, গল্প শেষ।
তিনে কাটাকাটি করলে আমাদের কত হয়ে যাবে? তিন ছয় আঠারো, তিন চারে বারো, ছ হাজার চারশো, দুই দিয়ে গুণ দিলে আমাদের কত হয়ে যাবে? চার দুই আট, ছ দুই বারো। গুণ যোগ বিয়োগ গুলো আমার ভালো করে খেয়াল করবে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা। অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আর একবার চেক করে নিই, তিন ছয় আঠারো, তিন চারে বারো, চার দুই আট, ছ দুই বারো, সঠিক উত্তর আমাদের এসে যাবে অপশন এ বারো হাজার আটশো টাকা। চলো পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, which of the following is greatest. দেখো যখনই ভগ্নাংশের বড় ছোট বের করতে বলবে সুন্দর করে বুদ্ধি লাগাবে, একদম মুখস্থ বিদ্যা না। প্রত্যেকটা দেখো মিশ্র ভগ্নাংশ রয়েছে মিক্সড ফ্র্যাকশনে, এবং প্রত্যেকটার ইন্টিজার পার্ট যে পূর্ণ সংখ্যা পার্টটাতে দুই দুই করে রয়েছে। তাহলে আমরা কি শুধুমাত্র ভগ্নাংশ পার্টটা দেখলেই বুঝে যাব কে বড় কে ছোট। ভগ্নাংশ পার্টটাতে কে আছে দেখো সাত বাই আট, আর রয়েছে তিন বাই চার, আর কে রয়েছে উনিশ বাই চব্বিশ, আর একটা রয়েছে বাইশ বাই পঁচিশ। ঠিক আছে, আমাদেরকে কি বের করতে বলেছে? বড়টা বের করতে বলেছে। এদের ভগ্নাংশের বড় ছোট বের করার অনেক পদ্ধতি রয়েছে, হরগুলো একই থাকতে পারে, লব একই থাকতে পারে, অনেক পদ্ধতি। এখানে দেখলাম হরগুলো একই নেই, লবগুলো একই নেই, তাহলে কি করব দেখো ডিফারেন্স পদ্ধতি, যে হর আর লবের পার্থক্য। দেখো এখানে হর আর লবের পার্থক্য কত এক, এখানে হর আর লবের পার্থক্য কত এক, এটাতে হর আর লবের পার্থক্য কত পাঁচ, এটাতে হর আর লবের পার্থক্য কত তিন। মনে রাখবে কিছু ভগ্নাংশের হর আর লবের পার্থক্য যদি একই হয় সেক্ষেত্রে লবটা যার বড় সেই সংখ্যাটা বড় হয়। তাহলে প্রথম দুটো ভগ্নাংশ খেয়াল করলে তুমি বুঝতে পারবে এদের দুজনের হর আর লবের পার্থক্য একই, তাহলে এই দুটো ভগ্নাংশের মধ্যে বড় কে হয়ে যাবে সাত বাই আট। তাহলে এদের দুজনের মধ্যে যখন লড়াই করাবো কে জিতে যাবে? সাত বাই আট জিতে যাবে। কেন না এই দুটো ভগ্নাংশের হর আর লবের পার্থক্য এক, তাহলে হর আর লবের পার্থক্য সমান হলে লব যার বড় সেই ভগ্নাংশটা বড় হয়, তাহলে এ আমাদের হেরে গেল, ওকে বের করে দিলাম। এবারে এর সঙ্গে উনিশ বাই চোদ্দ কে লড়াই করাবো, উনিশ বাই চব্বিশ কে। দেখো এদেরকে কিভাবে লড়াই করাবে না, এদেরকে লড়াই করানোর পদ্ধতি হচ্ছে কোনাকুনি গুণ, কারণ এদের তো হর আর লবের পার্থক্য সমান নয়। হর আর লবের পার্থক্য সমান না হলে তারপরে অন্য একটা পদ্ধতি চলে আসবে যার নাম ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতি। কোনাকুনি কি দেবে? গুণ দেবে। তাহলে কোনাকুনি গুণ দিলে কত হয়ে যাবে বলতো? সাত চারে আঠাশের আট, হাতে সাত চারে আঠাশের আট, হাতে দুই, সাত দুয়ে চোদ্দ, আট দুয়ে ষোলো, একশত আটষট্টি। এদিকটা গুণ করলে আমাদের কত হয়ে যাবে? একশত বাহান্ন। তাহলে কার মাথার গুণফলটা বড় এসছে? যার মাথার গুণফলটা বড় আসবে সেইটা আমাদের বড় হয়ে গেল। তাহলে এদের দুজনকে লড়ানোতে কে হেরে গেল? উনিশ বাই চব্বিশ হেরে গেল, জিতে গেল কে? সাত বাই আট। আমাদেরকে বড়টা বের করতে বলেছে, ঠিক আছে। আর কে পড়ে আছে? বাইশ বাই পঁচিশ পড়ে আছে। এবারে এদেরকে লড়াবো, ঠিক একই প্রসেসে কোনাকুনি গুণ।
তাহলে পঁচিশ আর সাত গুণ করবো, পঁচিশ সাথে একশত পঁচাত্তর, বাইশ আর আট গুণ করলে আট দুই ষোলো ছয়, হাতে এক, আট দুই ষোলো একে সতেরো। তাহলে কার মাথারটা বড় এসছে? একশত ছিয়াত্তর, এই মাথায় গুণফলটা বড় এসছে। যার মাথার গুণফল বড় আসবে সেই সংখ্যাটা আমাদের কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। সব থেকে সঠিক উত্তর হয়ে গেল বাইশ বাই পঁচিশ, অর্থাৎ দুই পূর্ণ বাইশ বাই পঁচিশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, যেটা কিনা রয়েছে অপশন বি তে। দুই পূর্ণ বাইশ বাই পঁচিশ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, যেটা কিনা রয়েছে অপশন বি তে। তাহলে তুমি প্রথমে দেখবে হরগুলো একই কিনা, হর একই হলে লব যার বড় সেটা বড় হয়, যদি লব একই হয় তাহলে হর যার ছোট সেটা বড় হয়। এই অঙ্কে দেখলাম হরও একই নেই লবও একই নেই। এরপরে আমরা চলে আসবো ডিফারেন্স মেথড। হর আর লবের পার্থক্য যদি সমান হয় সেক্ষেত্রে লব যার বড় সেটা বড় হবে। বাকিগুলোতে দেখলাম হর আর লবের পার্থক্য সমান নেই, তাদের জন্য আমরা নতুন একটা পদ্ধতি লাগালাম কি ক্রস মাল্টিপ্লিকেশন পদ্ধতি, কোনাকোনি গুণ, হরের সঙ্গে লব গুণ, যার মাথার গুণফলটা বড় আসবে সেই সংখ্যাটা আমাদের কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। তাহলে সঠিক উত্তর আমাদের কত হলো? বাইশ বাই পঁচিশ আমাদের সঠিক উত্তর এসছে, বলা ভুল, দুই পূর্ণ বাইশ বাই পঁচিশ আমাদের সঠিক উত্তর এসছে। ওকে, দেখো নেক্সট চারের দাগ আমাদের কি বলা রয়েছে, দেখো সুন্দর করে, একটি লিফট আটচল্লিশ মিটার উপরে উঠে বারো তলায় পৌঁছায়, খুব ভালো কথা। এরপর ষোলো মিটার নিচে নেমে আট তলায় পৌঁছলো। তাহলে প্রথমে সে গিয়েছিল কত মিটার? আটচল্লিশ মিটার, সেখান থেকে সে ষোলো মিটার নিচে নেমে গেল, ব্যাস চলো। এবং সেখান থেকে আরো চব্বিশ মিটার উপরে উঠে সর্বোচ্চ তলায় পৌঁছলো। সর্বোচ্চ তলার উচ্চতা কত? তাহলে দেখো এখানে এই যে তলাগুলো দেওয়া আছে এগুলো আমাদের কোনো কাজেই লাগবে না, আমাদের সর্বোচ্চ উচ্চতাটা জানতে চেয়েছে। তাহলে সে প্রথমে গিয়েছিল কতটা? আটচল্লিশ মিটার, সেখান থেকে সে ষোলো মিটার নেমে গেল, তাহলে এখন কোথায় আছে? আট থেকে ছয় বাদ দিলে দুই, চার থেকে এক বাদ দিলে বত্রিশ মিটার। সেখান থেকে সে আবার চব্বিশ মিটার উপরে উঠবে, সেখান থেকে সে আবার চব্বিশ মিটার উপরে উঠবে, তাহলে চার আর দুই যোগ করলে ছয়, তিন আর দুই গুণ, সেই যে চব্বিশ মিটার ওঠাতে সে কোথায় পৌঁছে যাবে? সর্বোচ্চ তলায় পৌঁছে যাবে। তাহলে সেই সর্বোচ্চ তলার উচ্চতা কত হয়ে যাবে আমাদের? ছাপ্পান্ন মিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে ভাষাতে অনেক জটিল করে জিনিসগুলো বলা রয়েছে, তাহলে আমাদের কোনো কাজে লাগবে না। প্রথমে আটচল্লিশ থেকে ষোলো বাদ দিলে বত্রিশ, তার সঙ্গে চব্বিশ যোগ করলেই তুমি সর্বোচ্চ তলার উচ্চতা পেয়ে যাবে। অপশন ডি ছাপ্পান্ন মিটার আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। ক্লাসগুলো কেমন লাগলো প্রত্যেকে কমেন্টে জানাবে, তোমাদের যেমন যাদের যা মতামত প্রত্যেকে জানিয়ে যাবে। কোথাও কিছু ডাউট থাকলে, জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং খুব সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, সামনে পরীক্ষা। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।